প্রিয় দর্শক দেখেন একটা ঘরের মধ্যে কি ঘটনা ঘটেছে। পরিবারের সদস্যরা যখন ঘরে ছিল না তখন চোর বা চোর চক্র এসে ঘরে তালা ভেঙে ঘরে প্রবেশ করেছে। প্রবেশ করে এখানে থাকা আলমিরাতে যা যা কিছু পেয়েছে সব কিছু একেবারে তছনছ করে ফেলেছে। টার্গেট কি জানেন? টার্গেট আর কিছু না, স্বর্ণালঙ্কার, নগদ টাকা পয়সা। আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বশির মোহাম্মদ বাড়ি থেকে। এই বশির মোহাম্মদ বাড়ির এখানে টাইলস ব্যবসায়ী হাশেম আছে। হাশেম এবং তার দুই ভাইয়ের ঘরে চোর চক্র রাত্রে প্রবেশ করেছে। প্রবেশ করে এখানে যা কিছু পেয়েছে সবকিছু তছনছ করেছে। প্রায় সাড়ে তিন ভরি স্বর্ণালঙ্কার তারা নিয়ে গেছে। শুধু তাই নয়, নগদ ষাট হাজার টাকা নিয়ে গেছে। এই সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিও আজকে নতুন না, অনেক অসংখ্য ভিডিও করেছি শুধু মা বোনদেরকে সজাগ হওয়ার জন্য। মা বোনরা যাতে তারা ঘর থেকে বের হওয়ার সময় যদি কোথাও বেড়াতে যায়, যাতে করে তারা তাদের স্বর্ণগুলো ঘরে রেখে না যায়। কিন্তু কোনো কাজে হচ্ছে না। এরপরও দেখা যাচ্ছে যে না, ঘরে স্বর্ণালঙ্কার রেখে চলে যাচ্ছে, টাকা পয়সা রেখে চলে যাচ্ছে। আর এতে করে চোর চক্র সুযোগ বুঝে ঘরে তালা ভেঙে ঘরে প্রবেশ করে, প্রবেশ করে যা কিছু পায় সবকিছু নিয়ে যায়। এই যে যেমন দেখতে পাচ্ছেন, এই ঘরেও প্রবেশ করেছে বশির মোহাম্মদ বাড়ি, এখানেও প্রবেশ করে তারা তাণ্ডব চালিয়েছে। মূলত ঘরে যখন কেউ থাকে না ঠিক সে সময় কিন্তু তারা ঘরে প্রবেশ করে। এই যে দেখেন কি অবস্থা করেছে, প্রত্যেকটা জিনিস ওরা একেবারে ইঞ্চি কণা তারা চেক করেছে, কি আছে কি নেই সব কিছু তারা এখানে বের করেছে। এবং এখান থেকে তারা নিয়ে গেছে প্রায় দুটো স্বর্ণের চেইন এবং দুই জোড়া কানের দুল। সব এগুলার ওজন যদি আমি বলি প্রায় সাড়ে তিন ভরি এবং নগদ ষাট হাজার টাকা। আর এখানে আমার পাশে রয়েছেন এই পরিবারের সদস্যরা। তারা মূলত ঘরে ছিল না এবং ঘরে না থাকার সুবাদে চোর চক্র এই ঘটনা ঘটিয়েছে। এই যেমন ধরেন এখানে আলমিরাতে যা কিছু ছিল সবগুলো তারা এখানে বের করেছে। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু তারা বের করেছে। বের করে এখানে তারা চেষ্টা করেছে এখানে কোথাও কোনো কিছু রেখেছে কিনা, স্বর্ণ কোথায় রেখেছে, নগদ টাকা কোথায় রেখেছে, সবগুলো তারা ভেঙেছে। ব্যাংকে কিছু টাকা পয়সা জমানো পেয়েছিল, সে সে ব্যাংকের টাকা, সে ব্যাংকে জমানো টাকা পয়সা সবগুলো এরা এখান থেকে নিয়ে গেছে। মূলত তাদের টার্গেট হচ্ছে যে যে স্বর্ণালঙ্কার কোথায় আছে। আমার আজকের এই ভিডিওটা আবারও দেশে প্রবাসে যে যেখানে থাকেন না কেন আপনাদের উদ্দেশ্যে, যদি আপনারা সবাই সজাগ সচেতন থাকেন এবং ঘরে যদি আপনারা জিনিসপত্র না রাখেন অথবা কোথাও বেড়াতে গেলে যদি এগুলো নিয়ে যান, হয়তো আপনাদের স্বর্ণগুলো আর খোয়া যাবে না, নগদ টাকা খোয়া যাবে না। শুধু তাই নয়, এখানে চাল ডাল যা কিছু পেয়েছে সবগুলো নিয়ে গেছে। আমরা যুক্ত করতে চাই, এখানে একজন আমাদের বয়োবৃদ্ধ একজন আমাদের চাচি বয়সী একজন আছেন, চাচির কাছে জানতে চাইবো। আহ চাচি কি কি নিয়ে গেছে?
আমার তো নিয়ে যাবে দশ হাজার টাকা আনি আর কিছু না নে, থোড়া স্বর্ণ আছে খরচ ন পায়, স্বর্ণ ন পায়, আমরা পাইছি।
ন পাই। আচ্ছা,
তারপরে বহুত এখন গল আছে এই এক জোড়া হানফুল, ওবেতুন এক জোড়া হানফুল এখন গল আছে। তারপর আর ইবেতুন যে জাতি আর ওইবেতুন পঞ্চাশ হাজার কোটিয়া
স্বর্ণ প্রায় হতা নেব
স্বর্ণ ইয়েন তো ওজন নাই বাজি, আমি কোন ব্যবহার করে ওজন নাই।
তিন সাড়ে তিন ভরি বলে দূর,
এ দূরে বুঝে এরি সেই আসবান আবার বারবান আবার দইল ওইব তিন বছর তত হইব।
তিন ভরি, তিন ভরি বলছে, তিন ভরি হবে এরকম। হাশেম ভাই, আপনি তো টাইলসের ব্যবসা করেন সরকারহাট বাজারের সামান্য উত্তরে, মূলত কিভাবে ঘটনাটা ঘটেছে একটু বলবেন?
চল ভাত বিয়াকে নিয়ে গেছে।
জি বলুন।
জি, আসসালামু আলাইকুম। জি ভাই, ঘটনাটা ঘটছে যে তারা এই দুই দিন আগে আমার ছোট ভাইয়ের একটু হাতে ইয়া ছিল, ব্যথা পাইছিল। ব্যথা পাওয়ার পরে উনি একটু ডাক্তারের কাছে নিয়ে গেছে। উনি আজকে দুই দিন, আজকে আমি আসছি বাড়িতে ইয়া দেখে একটু দেখার জন্য। তারা যখন বাড়িতে অনুপস্থিত, আমি একটু দেখে আসি। দেখে আসার পরে দেখতেছে মানে তালা সামনের আমাদের গেটের তালাটা বন্ধ, মানে ভিতরের সবে সবগুলা তিনটা ঘরের মানে দরজা একদম তালাটা কাটা, সাদা ঘরে পাঁচ ছয়টা তালা কেটে ফেলছে। কাটার পরে দেখতেছে সবগুলো, যখন ঘরে ঢুকছে দেখতেছে সবগুলা এলেমেলে পুরো ঘরের মধ্যে, তখন হ্যাঁ সবগুলো এলেমেলে।
সবগুলো
আচ্ছা হাশেম ভাই, আমি কিন্তু অনেকগুলো ভিডিও করেছি বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে, যাতে করে মা বোনরা কোথাও বেড়াতে গেলে যাতে স্বর্ণ নগদ টাকা পয়সা না রাখে।
জি,
এটা কি আপনারা কখনো খেয়াল করেছেন?
এটা খেয়াল করছি, করার পরও তারপরও দুই দিনের জন্য একদিনের জন্য গেছিল, তারপরে একটু হাতে ব্যথা পেয়েছে তো হাত বসাইতে পারে নাই বাচ্চার, তখন সেই রাতে আসতে না পারার বিদায়ে মানে ঘটনাটা ঘটে গেছে। কিন্তু সবাই সচেতন হওয়া উচিত, এই ঘর খালি রাখি এভাবে চলে যাওয়া যেন আরো কারো আর কারো যেন এভাবে যেন ইয়া না হয়, সচেতন হয়ে থাকে আর কি।
পুলিশের সাথে যোগাযোগ করেছেন?
পুলিশের সাথে আমি যোগাযোগ করছি, পুলিশে বলছে হয়তো সন্ধ্যায় আসবে আমার কাছে, এটা দেখে যাবে একটু একটা আমি মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছি এবং সেই কথা বলতে হয়তো সন্ধ্যা আসবে আমাকে আমার সাথে।
প্রিয় দর্শক, আসুন আপনাদেরকে আরো কিছু দেখাই কিভাবে তারা এগুলো ভাঙচুর করে। তাদের সাথে থাকা এই যে দেখেন, তারা এটা নিয়ে এসেছে, এই যে স্ক্রু ড্রাইভার, এই স্ক্রু ড্রাইভার তারা নিয়ে এসেছে।
তালাগুলো নিয়ে আসবো, তালাগুলো নিয়ে
তারপরে কিছু তালা ভেঙেছে, সেই তালাগুলো দেখাতে চাই।
একটা তালা করো সারা নিয়ে একটা তালা সারা নিয়ে।
আমার এই ভিডিওটা বিশেষ করে প্রবাসী প্রবাসী ভাইয়েরা যাদের কাছে টাকা পয়সা স্বর্ণালঙ্কার থাকে, আপনারা একটু এ করবেন। তালাগুলো আমাকে একটু দেখাবেন কিভাবে তারা ভেঙেছে। আহ টয়লেটও ঢুকছে, অর্থাৎ চাল ডাল সবগুলা তারা ইয়ে করেছে। এই যে দেখেন কিভাবে বাঁকা করেছে, দেখেন এই যে দেখেন এটা কেটে ফেলেছে, এটা হচ্ছে যে কেটেছে, এই দেখেন কেটেছে, যে তালা ভেঙেছে, এটা কেটেছে, আর এটা দেখেন মোচড় দিয়ে যেভাবে করেছে। প্রিয় দর্শক, এটা কোনো নতুন ঘটনা নয়, এ ধরনের ঘটনা হর হামেশা হাটহাজারী উপজেলা হচ্ছে এবং এই চোর চক্রটা অত্যন্ত ধূর্ত। তারা কি করে, তারা এখানে প্রবেশ করে তারা শুধু সুযোগ বুঝে, যাতে করে কেউ ঘরে যদি না থাকে ঠিক সেই সময়টাকে তারা সুযোগ বুঝে তারা ঘরে প্রবেশ করে। এখানে আরো একটি ঘর আছে পাশে, সেখানেও কিন্তু তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। তো আমার এই ভিডিও যারা দেখছেন, আমি একটু বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমি হয়তো আর ভিডিও বানাবো না, কারণ কদিন আগে হাটহাজারীর সরকার হাট, ওখানে মুসার দোকান আছে, মুসার দোকানের সামান্য পূর্বে প্রবাসী মুজাম্মেলের ঘরেও কিন্তু প্রবেশ করেছে। দুপুরে যে সময়টুকু পেয়েছে সে সময়েই তারা ওখানে প্রবেশ করে কিছু টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আজকে এই ঘরেও প্রবেশ করেছে। আমি তালাগুলো আপনাদেরকে দেখিয়েছি কিভাবে, ওইদিকের একটা ঘর আছে যে কিভাবে এটাকে ভেঙেছে, চলেন আমরা একটু সেখানেও দেখাই। আহ সে ঘর থেকে তেমন কিছু নিতে পারে না, কারণ সে ঘরে তেমন একটা কিছু থাকে না। তো প্রিয় দর্শক, আমার বলার অর্থ হচ্ছে যে আপনারা অন্তত এবার যারা আমার ভিডিও দেখছেন, এই ভিডিওটা সব জায়গায় ঘরে পৌঁছে দেন। প্রবাসী ভাইরা কত কষ্ট করে টাকা পয়সা আপনারা আহ উপার্জন করেন, ঘরে স্বর্ণালঙ্কার আপনারা পৌঁছান। এই আর এই যে কিছুটা অসতর্কতার কারণে যখন ঘরে প্রবেশ করে এই ধরনের জিনিসপত্রগুলো নিয়ে যায়, তখন এটা দুঃখজনক। ঘরে থাকা অবস্থায় চুরি খুব একটা হয় না, ঘরে যখন কেউ থাকে না তখনই হয়। এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন এই ঘরে কিভাবে ঢুকেছে, আমরা একটু দেখাই। এই যে দেখেন, দেখেন কিভাবে ভেঙেছে, এভাবে ভেঙে প্রবেশ করেছে। এই যে দেখেন ভেঙে প্রবেশ করেছে। আমি যদি একটু দেখাই, সব ঘরের ওরা একেবারে হন্য হয়ে খুঁজেছে কোথায় স্বর্ণ পাওয়া যাবে, কি আছে না আছে। একটু দেখাই সজীব এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন। তো আর কেউ যদি চান যে না আমি আর স্বর্ণ খোয়াতে চাই না, আমি আর টাকা পয়সা খোয়াতে চাই না, তাহলে ঘরে অবশ্যই কোনো জায়গায় কোনো কিছু রাখবেন না। পাশে যদি কেউ থাকে তাদের ঘরে রাখবেন। মজার বিষয় হচ্ছে যে এখানে যখন প্রবেশ করেছে, আমি আমার এই চাচির কাছে জানতে চাইবো, চাচি বলবে ওরা কি চালের বস্তাও কি খুঁজে রেখেছে?
হ্যাঁ, চালের বস্তা দরম দরম আছে, দরম ডালি দি
আচ্ছা, অর্থাৎ অনেক চালাক এই চক্রটা, অনেক চালাক। তারা কি করেছে জানেন? আপনি হয়তো স্বর্ণালঙ্কারগুলো চালের বস্তার মধ্যে রাখবেন, সেগুলো ওরা তছনছ করেছে। আর কোথায় কোথায় করেছে,
গুড়ি গুড়ি রাখছে, গুড়ি ডালি দিছে,
মানে স্বর্ণ আছে কিনা দেখার জন্য।
গুড়ি গাড়িয়ে ফেলা দিয়ে তার
তো বুঝতেই পারছেন, অর্থাৎ একেবারে সুন্দর একটা পরামর্শ। এটা শুধু পুলিশকে দোষ দিলে হবে না, আপনাকে ঘরে কোনো কিছু রাখা যাবে না।
ঠান্ডা মেজাজে, ঠান্ডা মেজাজে করছে।
যেখানে রাখেন, সেটা টয়লেটের ভিতরে রাখেন, সেটা চালের বস্তার ভিতরে রাখেন, সেটা চালের গুঁড়িতে রাখেন, যেখানে রাখেন।
ফানের বাটা ধরে ফানের বাটা ধরে কুলি ফেলাই কুলিয়ে ফেলাই দিই।
পানের বাট্টা, অর্থাৎ তারা সবকিছু চেক করে দেখেছে।
ও।
তো প্রিয় দর্শক, ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বশির মোহাম্মদ বাড়িতে। এখানে টাইলস ব্যবসায়ী যিনি হাশেম আছেন, উনার ঘরে প্রবেশ করেছে। ওনারা শনিবারে ঘর থেকে বের হয়, সোমবারে এসে দেখে চোর চক্র এভাবে ঘরে প্রবেশ করেছে। ঘরে প্রবেশ করে এই ঘরে থাকা আপনার দুইটি স্বর্ণের চেন, দুই জোড়া কানের দুল, ষাট হাজার টাকা, অর্থাৎ স্বর্ণগুলো যদি আমরা ওজনও করি তাহলে প্রায় তিন ভরির কাছাকাছি স্বর্ণালঙ্কার, নগদ ষাট হাজার টাকা তারা চুরি করে নিয়ে গেছে। আসুন এই ভিডিওটা আমরা সবার মাঝে ছড়িয়ে দিই, অন্তত আজকে থেকে যেন মা বোনরা কোনো কিছু ঘরে রেখে বেড়াতে না যায়। এরকম সুযোগ পেলে এই চোর চক্রগুলো কখনো ট্যাক্সিতে বসে কোনোভাবে আপনাকে উৎপেতে থাকবে, আপনি যখন ঘরে থাকবেন তখন আপনার ঘর থেকে তারা চুরি করার চেষ্টা করবে। তাই এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেটা প্রত্যাশা। আর পুলিশের প্রতি অনুরোধ থাকবে, পুলিশ প্রশাসন যাতে তাদের টহল রাত্রিকালীন সময়ে বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম।